প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম ট্যাংক ফলের চারার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ট্যাংক ফলের কিছু কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখাবো। তো চারাগুলো দেখবেন এবং ভিডিও শেষে আমি একটি গুরুত্বপূর্ণ ট্রিক এবং একটি কথা বলবো, যেটা আপনাদের সবার জন্য খুবই প্রয়োজনীয়। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে যে চারাগুলো রয়েছে তার উচ্চতাগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো এই গাছটার উচ্চতা একটু মেপে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এক হাত, দুই হাত, দুই হাত একটা করে মতো সমান উচ্চতা। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করে সরাসরি লাগানোর পরে সরাসরি আপনারা এটা মাচায় উঠাই দিতে পারবেন।
এই যে দিয়ে বান দিতে হবে এখানে।
দর্শক বন্ধুরা, এই চারাগুলো আসলে খুবই দ্রুত বর্ধনশীল এবং অল্প সময়েই এটাতে ফল আসে।
একটা পদ্ধতি।
তো ফল দ্রুত পাওয়ার জন্য এরকম চারাগুলো আপনাদেরকে অবশ্যই সংগ্রহ করতে হবে। যত্ন সহকারে এগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারি।
হ্যাঁ, আবার এখানে যদি একটা বিষয়
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অত্যন্ত সতেজ এবং অত্যন্ত শক্তিশালী চারা, যেগুলো মনে করেন আপনি লাগানোর কিছুদিনের মধ্যেই এগুলো মাচায় অনেকটা জায়গা বিস্তার করে।
এই যে দেখতে পাচ্ছেন, যে এটা যদি মানে ভেঙেও যায় অথবা নষ্টও হয়ে যায় তাও সমস্যা নেই। এই যে কুশিগুলো, এই কুশিগুলো আবার আবার ট্যাগ বের হবে, অনেকগুলো ট্যাগ বের হবে একসাথে। এটা এবং ভেঙে গেলে প্লাস পয়েন্ট।
আর দর্শক বন্ধুরা, আবারও যে কথাটি বলতে চাচ্ছি যে আপনারা ভালো ফলন পেতে চাইলে অবশ্যই এরকম কোয়ালিটি সম্পূর্ণ ভালো এবং শক্তিশালী চারাগুলো আপনাদেরকে রোপণ করতে হবে।
চিন্তা করে।
আর যেহেতু এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, এই সময়টা উপযুক্ত সঠিকভাবে চারা রোপণের জন্য। তো আমাদের কাছ থেকে এই চারাগুলো আপনারা সরাসরি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি গ্যারান্টি এবং কোয়ালিটি চারা, যেগুলো কিনা বারো থেকে আঠারো মাসের মধ্যেই পর্যাপ্ত ফুল ফলে ভরে উঠবে এবং আপনি অল্প সময়ে ফলন পাবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন চারা কিংবা ফল কেনার জন্য, তারা দ্রুত সময়ে আমাদের কাছ থেকে ফল এবং চারা সংগ্রহ করে নিতে পারবেন। আর সর্বশেষে যে গুরুত্বপূর্ণ কথাটি বলতে চেয়েছিলাম সেটি হলো যে আমরা কিছু চারা এবার আমাদের যে কাস্টমাররা রয়েছে তাদেরকে ফ্রি ডেলিভারি করব। তো আপনারা যারা যারা ফ্রি ডেলিভারি নিতে চান, চারার ফ্রি ডেলিভারি নেওয়ার জন্য প্রথম পঞ্চাশ জন অবশ্যই কমেন্ট করবেন।
দেড় হাত। দেড় হাত।
প্রথম পঞ্চাশ জনকে আমরা অবশ্যই ফ্রি ডেলিভারি করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।